আসসালামু আলাইকুম, আমি Dr. Shajia Fatema Zafar। আমি একজন আইভিএফ এবং ফার্টিলিটি স্পেশালিস্ট। আমি বর্তমানে কর্মরত আছি নোভাআইভিএফফার্টিলিটি সেন্টারে। আজকে আমরা কথা বলবো saline infusion sonography. এটা এক ধরনের আলট্রাসোনোগ্রাফি যেটা আমরা হচ্ছে ট্রান্সভেজাইনালি করি। এটা ইউজুয়ালি করতে হয় আপনার ডে 9 থেকে ডে 11-এর মধ্যে পিরিয়ডের। এখন এটা আমরা কখন সাজেস্ট করে থাকি? এটা দিয়ে আপনার হচ্ছে ইন্ট্রাইউটেরাইন যদি কোনো রকম অ্যাবনর্মালিটি থাকে, লাইক আপনার ইউটেরাইন অ্যাবনর্মালিটি, কোনো রকম সেপ্টাম যদি থেকে থাকে, আপনার যদি ইউটেরাসে হচ্ছে কোনো রকম পলিপ, সাবমিউকোজাল ফাইব্রয়েড অথবা এডহেশনস এগুলো যদি থাকে তাহলে আমরা ইজিলি ডায়াগনোজ করতে পারবো। তার পাশাপাশি আপনার টিউব ওপেন আছে কিনা এটাও আমরা দেখে দিতে পারি। তাহলে আপনার জন্য এটা হচ্ছে নন ইনভেসিভ টেস্ট, যেটা আপনার টিউবাল পেটেন্সি টেস্ট আমরা করে থাকি। সো আপনার যদি এরকম কোনো প্রবলেম থাকে আপনি খুব ইজিলি এই টেস্টটা করতে পারবেন।